আজকে দেখাবো একটি স্যাটা ভাঙা লোকেশন। এখানে এসে লাগাবেন, ইয়ে মানে ঘুরবেন আর সুন্দরী সুন্দরী মেয়ে দেখবেন। গাড়ি থেকে নেমে ডান দিকে তাকালে দেখতে পাবেন বড় বড় মেশিন। বাড়া এগুলো দিয়ে কি করে, এগুলো কমেন্টে একটু বলবেন তো। রাস্তার পাশে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন সুন্দর সুন্দর মামনিগুলো একা একা বসে গ্রেনেড ইয়ে মানে ফুচকা খাচ্ছে। মনে হচ্ছে পাশে গিয়ে একটু বসি। এবার দেখাবো একটি স্যাটা ভাঙ্গা লোকেশন। আমার সামনে দেখতে পাচ্ছেন ইয়ে মানে দেখুন কত বড় একটি কাশফুল। এখানে এসে প্রেমিক প্রেমিকারা হ্যান্ডেল মারা, ইয়ে মানে প্রেম করে।
তো বোকাচোদা, আর দেরি কি স্যার, এখনই ঢুকিয়ে দিই, ইয়ে মানে ঢুকে পড়ি কাশফুলের বাগানে।
মালটা দেখেছো, পুরো আগুন, একদম স্যাডা ভাঙ্গা। এখানেও সব হ্যান্ডেল বাজগুলো সব ভরে গেছে।
জায়গাটার সৌন্দর্য বুঝতে হলে প্রথমে আপনাদের ধন ইয়ে মানে মন দিয়ে ভিডিওটা দেখতে হবে। দেখাচ্ছেন বাড়া আকাশের সূর্য এদিকে হেলে গেছে, লোকেশনটা কিন্তু পুরো গার ফাটা লাগছে এখন বাড়া।
আমার হাতে দেখতে পারতেছেন একটি স্যাডা ভাঙ্গা ঔষধ।